নমস্কার, NE24 চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাচ্ছি। আমি বর্ণালী মিশ্র। বরাক উপত্যকার সামাজিক সংস্থা নিক্কন ও NK art স্টুডিওর ব্যবস্থাপনায় গত 21 এবং 24শে এপ্রিল সৃজনশীল নৃত্য অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল। রবিবার রংপুর রাজশ্রী ভবনে প্রতিযোগিতার পুরস্কার বিতরণী সভা ও manush manusher jonno কাননবালা নাথ মজুমদারের লেখা উপন্যাসের প্রচ্ছদ উন্মোচন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন অনুষ্ঠানের মুখ্য অতিথি তথা উত্তর পূর্বাঞ্চলের বিশিষ্ট সাংবাদিক কবি অতীন দাস। সঙ্গে ছিলেন নিক্কন সামাজিক সাংস্কৃতিক সংস্থার সভাপতি নবেন্দু বরভূইয়া, উপদেষ্টা মণ্ডলীর সদস্য তথা শিক্ষাবিদ শরদিন্দু ভট্টাচার্য, কাননবালা নাথ মজুমদার, নৃত্যের বিচারক অজয় পাল। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন নিক্কন সামাজিক সাংস্কৃতিক সংস্থার অধ্যক্ষ শুভ্রাংশু নাথ মজুমদার। মুখ্য অতিথি সাংবাদিক দাস বলেন, ভালো লেখক হতে ভালো পাঠক হতে হবে, সেই সঙ্গে শিল্পী যারা তাদের কঠোর সাধনা করতে হবে। ভালো পাঠক হবার জন্য শ্রীমতী কাননবালা নাথ মজুমদার ভালো লেখক হতে পেরেছেন। প্রাসঙ্গিক বক্তব্য রাখেন শরদিন্দু ভট্টাচার্য, সংস্থার সভাপতি নবেন্দুনাথ বড়ভূইয়া, কাননবালা নাথ মজুমদার। বক্তারা সবাই শিল্পীদের শিল্পী সত্তার স্বীকৃতি পাবার সঙ্গে সঙ্গে তাদের সমাজের প্রতি দায়বদ্ধতা যে বেড়ে যায় সেটা বুঝিয়ে বলেন। কাননবালা নাথ মজুমদার তার পুত্র শুভ্রাংশুর এই নিক্কন সংস্থার নামকরণ যে তিনি করেছেন তার পুত্রের উদ্যোগ ও উদ্যমের কথা তুলে ধরেন। অনুষ্ঠানে অতিথি ছাড়া বিভিন্ন বিষয় প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার তুলে দেন নিক্কন সাংস্কৃতিক বিভাগের অধ্যক্ষ অক্ষয় কুমার শিক্ষক তথা নিক্কনকে এগিয়ে নিয়ে যাবার পথপ্রদর্শক শিক্ষাবিদ যোগেন্দ্র দাস ও নিক্কনের সামাজিক বিভাগের কর্মী অনুশ্রীনাথ মজুমদার ও সাংবাদিক নিহারকান্তি রায় সহ আরও অনেকে। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন শর্মিষ্ঠা রায়। উধারবন্দ থেকে সাংবাদিক নিহারকান্তি রায়ের রিপোর্ট। আপনারা দেখছেন NE24 channel থেকে এই ধরনের নিউজ এবং আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
প্রচুর সাহায্য পেয়েছি। অনেকে আমাদেরকে দূর থেকেও বিভিন্নভাবে আমাদেরকে সাহায্য হাত বাড়িয়ে দিয়েছে, যার ফলে আমরা করতে পারছি। আমাদের দুদিন অনুষ্ঠান হয়েছিল অনুরাধা ভবনে। অনুরাধা ভবন আমাদের শহরের বুকেই রয়েছে। এছাড়া আজকে হচ্ছে যে হলে রাজশ্রী ভবন, সেই ভবনের যিনি স্বত্বাধিকারী আমাদের শ্রদ্ধেয় বাচ্চু দত্ত মহাশয়, আমাদেরকে প্রতিটা আমাদের অনুষ্ঠানে উনি আমাদেরকে সাহায্য করে থাকেন। এবং 2000 ইংরেজিতে যখন আমরা জন্ম নিয়েছিলাম, নিক্কন জন্ম হয়েছিল, তখন থেকেই উনি আমাদেরকে বিভিন্ন অনুষ্ঠানে আমাদেরকে সাহায্য করে গেছেন এবং আগামীতেও করবেন আমরা জানি। এবং এইরকমই অসংখ্য অগণিত মানুষ রয়েছে এবং যারা ডায়াসে বসে রয়েছে, প্রতিজনের কাছ থেকে আমরা প্রতি মুহূর্তে সাহায্য পেয়ে গেছি। আমি নাম বললে শেষ করতে পারবো না, কারণ এখানে দীর্ঘ বক্তৃতা দেওয়ার কোনো অবকাশ নেই আজকে। আর সবাই এখানে পুরস্কার নিতে এসছে।
আমি এইটুকুই বলবো, আপনাদের সকলের সহযোগিতা এবং সাহায্যেই নিক্কন এবং এনকেআর স্টুডিও তার যে লক্ষ্যে খুব পৌঁছবে। হয়তো একটু দেরি হবে, বাট আমরা আমাদের যে প্রয়াস চালিয়ে যাব এবং শিলচর শহর তথা বরাক উপত্যকার মিডিয়া হাউস, প্রিন্ট মিডিয়া বলুন আর ইলেকট্রনিক মিডিয়া বলুন, প্রতিটি মিডিয়া হাউস আমাদেরকে যেভাবে সাহায্য করে থাকে প্রতিটি অনুষ্ঠানে, আমরা নিক্কন পরিবারের পক্ষ থেকে, এনকেআর স্টুডিও পরিবারের পক্ষ থেকে আমরা গর্বিত এবং খুব উৎসাহিত এবং তাদের সেই সাহায্যের প্রতি আমরা কৃতজ্ঞ। আমরা এই বলে আমি বক্তব্য শেষ করব। আমরা আজকে আমাদের পুরস্কার বিতরণ করব। তার আগে আমি আমাদের যিনি আজকে মুখ্য অতিথি, ওনার কাছ থেকে পারমিশন নিয়ে নেব কিভাবে আমরা তার আজকের যে পুরস্কার বিতরণী পরিচালনা করব।